ছোট্ট বন্ধুরা, আজকে আমরা আরেক খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব। হ্যাঁ, আমরা দোয়াগুলো শিখতেছি এবং আমাদের সাথে সাথে যারা শিখবে তারাও শয়তান থেকে, বদজিন থেকে তারা রক্ষা পেতে পারবে। বুঝতে পেরেছো? আজকে আমরা এমন একটি দোয়া শিখব যে দোয়াটি পড়লে আমাদের কখনোই কখনো বদজিন আমাদেরকে কি করতে পারবে না, ভয় দেখাতে পারবে না, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বুঝতে পেরেছো? অনেক সময় দেখা যায় যে বল যে আম্মু তুমি যাও ওয়াশরুমে যাও, বল না না আমার ভয় লাগে, আমি একা যেতে পারবো না, এমন হয় না? বুঝতে পেরেছো? যে যাও তুমি ওয়াশরুম থেকে তুমি কি করে আসো, ফ্রেশ হয়ে আসো, তো না না আম্মু আম্মু তুমি আমার সাথে আসো, আমি ভয় পাই, এমন হয় না অনেক সময়? হ্যাঁ, এমন হয়ে থাকে। বুঝতে পেরেছো? হ্যাঁ, তখন আমরা এটা হওয়ার কারণও আছে, শুধু তোমরা না, তোমরা তো ছোট। এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে বদজিনরা থাকে ওয়াশরুমের ভিতরে। বদজিনরা থাকে কোথায়? ওয়াশরুমের ভিতরে। এই জন্য বাচ্চাদেরকে, বড়দেরকেও ওইখান থেকেই বদজিনরা তাদেরকে আসর করে, তাদের ক্ষতি করে। বুঝতে পেরেছো? তাদেরকে ডিস্টার্ব করে, বড়দের হয়ে থাকে, ছোট থেকে শুরু করে সবারই এই প্রবলেমটি হয়ে থাকে। আজকে আমরা যে দোয়াটি শিখব, যে দোয়াটি বড় এবং ছোটদের সবার জন্য জরুরি। বুঝতে পেরেছ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান বদজিনদের আবাস স্থান হচ্ছে ওয়াশরুম, বাথরুম। বুঝতে পেরেছ? ওয়াশরুমের টয়লেটের মধ্যে তারা থাকে। তোমাদের আমাদের টয়লেট, তাদের হচ্ছে বেডরুম, তাদের কি রুম? বেডরুম। তারা ওইখানে ঘুমায়। কিন্তু যখন তোমরা যাও, অত বড়রা যায়, তখন তাদের মানে তারা এটাকে ডিস্টার্ব ফিল করে। কিন্তু আমরা আমাদের প্রয়োজনে যাই, তাই না? কিন্তু তারা এটাকে কি করে? ডিস্টার্ব ফিল করে। এই জন্য ছোটদেরও ক্ষতি করে, বড়দেরকেও ক্ষতি করে। আর কেউ যদি এই দোয়াটি পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাথে সাথে বদজিনরা যদি ওইখানে থাকে, সাথে সাথে পালিয়ে চলে যায়। সাথে কি হয়ে যায়? পালিয়ে চলে যায়। তাকে ক্ষতি করা তো দূরের কথা, সে উল্টা পালিয়ে যায়। উল্টা কি করে যায়? পালিয়ে যায়। তাহলে দোয়াটি আমাদের শেখা খুব জরুরি না? শুধু শিখলেই হবে না, আমরা এটাকে আমল করব। আমরা এটা কী করব? সাথে সাথে আমল করব। এই দোয়াটি আজকে আমরা শিখব খুব গুরুত্ব সহকারে। প্রিয় গাইডস, আমাদের সবার জন্য প্রয়োজন। আপনাদের কমল মধ্যে শিশুদেরকে শিখাবেন, আপনারাও আমল করবেন, ইনশাআল্লাহ বদজিন থেকে আমরা রক্ষা পাবো। আমরা সেই দোয়াটি শিখি। বলো, প্রথমে আমরা বাইরে থেকে, কোথা থেকে? ওয়াশরুমের বাইরে থেকে আমরা বলবো আল্লাহুম্মা। একসাথে সবাই বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ইন্নী আউযু বিকা
ইন্নী আউযু বিকা
মিনাল খুবসি
মিনাল খুবুসি
মিনাল খুবসি
মিনাল খুবুসি
মিনাল খুবসি
মিনাল খুবুসি
ওয়াল খাবাইস
ওয়াল খাবাইস
ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী আউযু বিকা
ইন্নী আউযু বিকা
মিনাল খুবসি
মিনাল খুবুসি
ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী আউযু বিকা
ইন্নী আউযু বিকা
মিনাল খুবসি
মিনাল খুবুসি
ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
কেউ যদি এই দোয়াটি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদজিন থেকে তাকে রক্ষা করেন। বুঝতে পেরেছো? রক্ষা করবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় গাইডস, আপনারা অবশ্যই এই দোয়াটি পড়বেন এবং আপনাদের শিশুদেরকে শেখাবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি আর সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের পেজ লাইনে আপনারা শেয়ার করে রাখবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন দোয়াগুলো, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা নতুন আরেকটি দোয়া শিখবো ইনশাআল্লাহ। বলো সবাই।
ইনশাআল্লাহ।